আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান ওয়াসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউম আশুরা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুহররমের 10 তারিখে নিজের আহল আয়াল পরিবার পরিজনের জন্য তার খানাকে একটু প্রসারিত করবে, ওয়াসা আল্লাহু আলা সাইর সানাতিহি, আল্লাহ রসুল হাদিসের শেষের দিকে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এ ওয়াসাআতের কারণে তার সারা বৎসরে তার খানার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসাত দিয়ে দিবেন। সেই হিসেবে আমরা এই আমলটা করতে পারি, যেহেতু আল্লাহ রসুলের এক হাদিস রয়েছে যে মুহররমের 10 তারিখে যদি কোনো ব্যক্তি নিজের পরিবার পরিজনের জন্য খানাকে একটু প্রসারিত করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার পরিবার পরিজনকে সারা বছর সুন্দর খানা, প্রসারিত খানার ব্যবস্থা করবেন। সেই হিসেবে এই আমলটা আমরা করতে পারি। কিন্তু এই আমল করতে গিয়ে হয়তো অনেকেই আমরা এখানে একটু বর্ধিত কাজ করে ফেলি। সেটা হলো যে মুহররমের 10 তারিখে আমরা হয়তো অনেকেই চিন্তা ভাবনা করি যে এদিন হয়তো আমরা সকলেই মিলে টাকা উঠাবো এবং চাউল একত্রিত করে মাংস দিয়ে হয়তো খিচুড়ির আমরা বিভিন্ন সময় ব্যবস্থা করে থাকি। আসলেই এগুলি কোরআন হাদিসের দৃষ্টিতে কোথাও দেখা যায় না। তবে এতটুকু দেখা যায় যে আমরা আমাদের নিজ নিজ পরিবারে আমাদের খানাগুলিকে প্রসারিত করতে পারি, এটা আল্লাহ রসুলের হাদিস রয়েছে।